আর চারিপাশে বিস্তীর্ণ মাঠ। তবে কিছুদিন আগে যে ঘূর্ণিঝড় রিমাল অথবা যে রেমাল হয়েছে সেটির প্রভাবে কিন্তু এই পুরো চক বা এই মাঠ কিন্তু প্রায় তিন ফুটের মতো পানিতে তলিয়ে গেছে। অনেকের মনে প্রশ্ন ছিল যে এই জমির বা এই চক মাঠের ফসলগুলি আসলে মানে বেঁচে উঠবে কিনা বা পানি থেকে জেগে উঠবে কিনা। তবে পানি যেহেতু এদিকে খাল আছে ওইদিকে, সেজন্য পানি মানে সরে গেছে। যেহেতু সেটা মানে বন্যার পানি বলা বা ঝড়ের কারণে যেটা বন্যার পানি বলে, সে পানি সরার পরে কিন্তু এই যে এই মাঠ বা এই চকে কিন্তু যে ধান সেগুলো কিন্তু সবুজে ভরপুর হয়ে আছে, অর্থাৎ ধানগুলো কিন্তু মরেনি। বা এগুলো আপনার অনেকে পরিচিত, এগুলো আসলে ধইঞ্চা, এগুলো দিয়ে জ্বালানি।